হাই বন্ধুরা, আজকে আমি সুন্দরবন বেড়াতে যাওয়ার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি কলকাতা থেকে মনামি বলছি। দেখো, আমরা এই ক্যানিংয়ে নামলাম গিয়ে স্টেশনে, তারপরে গাড়ি করে চলে এলাম এই ঘাটটাতে। এই ঘাটটার নামটা ঠিক এখন আমার মনে নেই। এখান থেকেই সুন্দরবন যাওয়ার লঞ্চগুলো ছাড়ে। হ্যাঁ, সবাই এখানে এসেই লঞ্চে চাপে। তো আমি আমরা সবাই অপেক্ষা করছি যে আমাদের লঞ্চ কোনটা, এসব এনকোয়ারি করছি, মানে একটু ভিডিও তুলছি। আর সব তখন আমরা সবাই খুব মানে এক্সাইটমেন্ট আছে আমাদের যে কখন আমাদের লঞ্চটা আসবে, আমরা উঠবো। হ্যাঁ, সবাই একদম আমরা প্রস্তুত। এবার আমরা সেটাই দেখছি আর একটু ভিডিও করছি। দেখো চারিপাশটা কি অপূর্ব লাগছে, কি সুন্দর জলের মানে আভাটা কি সুন্দর লাগছে, আর মেঘের সঙ্গে জলে যেন একাকার হয়ে যাচ্ছে একদম, কি সুন্দর দেখো, খুব ভালো লাগছে। ভিডিও করতেও আমার খুব ভালো লেগেছে। আর সুন্দরবন যারা গেছো তারা তো জানোই। এই দেখো আমরা লঞ্চে উঠে পড়েছি, আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা সবাই উঠে পড়েছি লঞ্চে। দেখো কি সুন্দর রূপ প্রকৃতির। সুন্দরবনে এই একটা ইয়ে, মানে গেলে এই যে প্রকৃতির যে এই রূপ, এটা খুব সুন্দরভাবে অনুধাবন করা যায়। আর যারা প্রকৃতি প্রেমী তারা তো খুব ভালোবাসবে, খুব ভালোই লাগবে তাদের, ভালোই লাগবে। এই যে যেতে যেতে জলের সঙ্গে লঞ্চে এই যে যাওয়া, খুব ভালো লাগে, খুব ভালো লাগে, আমার খুব ভালো লেগেছিলো।
তোমার নাম কি?
আর আমরা কতগুলো কতজন পরিচিত মানুষ মিলে গেছিলাম তো, যার জন্য আনন্দটা, এনজয়মেন্টটা অনেক বেশি হয়েছিল, সবাই মিলে খুব আনন্দ হয়েছিল।
স্যার আমি বলি, বলছি welcome drinks আপনাদের জন্য ডাব রাখা আছে, তো ব্রেকফাস্ট কি করে খাবেন না ডাব খেয়ে ব্রেকফাস্ট, আপনি যেটা বলবেন জিজ্ঞেস করেন
হ্যাঁ,
আর শুধু খাওয়া আর
হ্যালো।
না না, বলছি যে welcome ড্রিঙ্কসের ডাব আছে তাই তো?
খাওয়া, খাওয়া মানে লঞ্চে যেতে যেতে খাওয়ার
সেটা কোথায় আছে?
এখানে তোলা আছে।
তো একদম ইয়ে, পরপর পরপর খাবার এসেই যাচ্ছে।
আছে আর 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 আর
এই যে শুরু হয়েছে আমাদের এটা welcome drinks, ডাব দিয়ে একটা করে সবাইকে ডাব দিচ্ছে, ডাবের জল দিয়ে welcome drinks দিচ্ছে। এটা দিয়েই আমাদের খাওয়া শুরু হলো। তারপর তো পরপর চলতেই থাকবে, আমি আরও ভিডিও দেব। দেখো এই যে আমি যেতে যেতেই ভিডিও করেছি, কি সুন্দর লাগছে দেখো, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। তোমরা দেখতে থাকো। আমি
মনে হয় আমারটা তুলেছো? তোমার বরের সাথে ঝগড়া আমি করছি, আর আমারটা যদি না তোলো তাহলে হবে কি করে?
এই দাদাও আমাদের সঙ্গে ছিলেন, হ্যাঁ, খুব খুব ভালো, মানে মজাদার মানুষ, সবার সবাইকেই আর কি সুন্দরভাবে মজাতেই রেখে দিয়েছিলেন। আচ্ছা, বাই বাই বন্ধুরা, পরে ভিডিও।